হ্যালো বন্ধুরা, দেখুন কিভাবে গ্রামের পুষ্কুনিতে আমরা টানে টানে পুঁটি মাছ ধরছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে কিভাবে গ্রামের পুষ্কুনিতে পুঁটি মাছ ধরে সেটা আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, দেখতে থাকুন কিভাবে পুঁটি মাছ ধরে। আসলে পুঁটি মাছ ধরার মজাই আলাদা, আপনারা কেউ ধরছেন কি না জানি না। তো আজ আপনাদের সেই কারণেই পুঁটি মাছ ধরে দেখাবো। তো আপনারা পাশে থাকুন, দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা গ্রামের পুষ্করিণীতে পিঁপড়ার ডিম দিয়ে এইভাবে কে কে পুঁটি মাছ ধরছেন তো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আসলে কি বলবো, ছেলেবেলা আমরা অনেক মাছ ধরেছি, তো এখন আর কি মন চাইতেছে মাছ ধরার, এই কারণে আজকে মাছ ধরলাম। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন।